Hello everyone, welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাছটি, সেটা হচ্ছে রেইন লিলি। খুব সুন্দর নামটি রেইন লিলি, এবং নামটি শুনেই বোঝা যাচ্ছে রেনের সঙ্গে অর্থাৎ বৃষ্টির সঙ্গে একটা লিঙ্ক আছে মনে হয় গাছটির। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। এই গাছটির নাম রেইন লিলি, অর্থাৎ এই যে বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই ফুলগুলো ফোটে। তো রেইন লিলি গাছটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। দেখুন, রেইন লিলি প্রায় নার্সারিতে অ্যাভেলেবল, আপনারা চাইলে পেতে পারেন গাছটি। এই গাছটির কালার মূলত আমরা তিনটে দেখতে পাই, তিনটে কালার আর কি। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার যেটা Daffodils garden ফুটে আছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সেটা, এবং আরেকখানা হচ্ছে হোয়াইট কালার। দেখুন, আমার গাছগুলো গত বছর থেকে আছে। তবে এই যে বৃষ্টি এবং বর্ষা, বর্ষার যখন বৃষ্টি শুরু হয় তখনই কিন্তু গাছের গ্রোথটা কিন্তু বাড়তে থাকে। অন্যান্য সময় যেমন ধরুন শীতকালে এই গাছের অস্তিত্ব প্রায় থাকে না বললেই চলে। অর্থাৎ একটা টাইম দেখা যায় শীতের সময় বিশেষ করে এক ধরনের কিন্তু লেদা পোকা, যেটা আপনারা অনেকেই জানেন আর কি, লেদা পোকা হয় বেশ এক আঙ্গুল সমান, সেটা আমি নিজেও আর কি দেখেছি। এবং এই পোকাগুলো পাতাগুলোকে খেয়ে একদম শেষ করে ফেলে, যার ফলে গাছগুলো কিন্তু প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু আমাদের এটা মার্ক করে রাখতে হবে যে আমরা কোন টবে গাছটা বসিয়েছি, কারণ ভেতরে থাকে মানে গাছের যে মাটিতে আর কি মিডিয়াটায়, সেটা হচ্ছে দেখুন এই গাছটার শেকড় বলতে গেলে পেঁয়াজের মতো এক ধরনের কন্দ থাকে, সেটাকে আমরা অনেকে রাইজম বলি, অনেকে পেঁয়াজ বলে, অনেকে অনেকে কন্দও বলে। তো যার যেটা ইচ্ছে সে নামেই আর কি সে ডাকে। তবে কিন্তু রাইজমগুলো কিন্তু থেকেই যায়। আবারও নেক্সট টাইম, নেক্সট সিজনে আর কি, রেনি সিজনে যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু এই গাছের গ্রোথটা কিন্তু দেখা যায়। তো এই যে লেদা পোকা হয় এবং গাছটিকে নিঃশেষ করে দেয়, তখন আমরা কি করব। আমাদের অবশ্যই তখন কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করা উচিত, যাতে কিন্তু পোকাটা কিন্তু মরে যায়। তো আমরা অনেক ক্ষেত্রে ফাঙ্গিসাইড স্যাপটা ইউজ করতে পারি, 1 লিটার জলে 2 গ্রাম। আমরা নিম অয়েল স্প্রে করতে পারি জৈব উপায়ে, অর্গ্যানিক যে নিম অয়েলটা আছে আর কি, সেটা 1 লিটার জলে আর কি 5 ml দিয়ে আমরা কিন্তু স্প্রে করতে পারি। দেখুন, যথারীতি এই বর্ষার বৃষ্টি পাওয়ার পরেই গাছের কিন্তু গ্রোথটা হয়েছে এবং ফুল এসেছে। দেখুন, এই যে আমার যে গাছটি দেখছেন আপনারা, এটা কিন্তু পিঙ্ক কালারের।
মানে গ্রোথটা দেখছেন, এবং ফুল এসেছিল, এই মুহূর্তে ফুলটা নেই, এবং ইউলো যেটা সেটা কিন্তু অলরেডি ফুল আছে। এবং আপনারা এটাও বুঝতে পারছেন ফুল বেশ কিছুদিন থেকেই দিচ্ছে, যার জন্য ফুলটা শেষ হয়ে যাবার পরে দেখুন এই যে আপনি এই পোর্শনটা দেখুন, এখানে কিন্তু বীজ হয়। এই যে এখানে 4টে বা 5টা এ ধরনের কিন্তু বীজ হয় এবং বীজটা জাস্ট এরকম। আমি কিছুটা ছাড়িয়ে নিয়ে রাখলাম, আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন ঠিক এই ধরনের বীজগুলো। তো এই ধরনের বীজ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম আর কি বীজগুলো এখানটায় হয়। আপনারা ইচ্ছে করলে বীজটা ছাড়িয়ে নিতে পারেন এবং নিয়ে কিন্তু আপনারা নতুন চারা গাছ কিন্তু তৈরি করতে পারেন। আপনারা অন্য টবে বীজটা ছড়িয়ে তার উপরে 1 থেকে 2 মুঠো মাটি ছড়িয়ে আর কি জল দিয়ে দেবেন এবং কিছুদিনের মধ্যে দেখবেন গাছটা আর কি গ্রোথ হচ্ছে। তো এইভাবে দেখুন এই গাছের মিডিয়া আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব তৈরি করার পরে বেলে দোআঁশ মাটি খুব পছন্দ করে রেইন লিলি, আপনারা সেই মতো একটা মিডিয়া তৈরি করুন এবং আপনারা খাবার প্রায় তেমন কিছু দরকার হয় না, তবুও আপনারা ইচ্ছে করলে আপনারা 2 মাস পর হয়তো একটা সলিড একটু খাবার আপনারা ছড়িয়ে দিতে পারেন। ভার্মি কম্পোস্ট যথেষ্ট। বেলে দোআঁশ মাটির সঙ্গে আপনারা একটু ভার্মি কম্পোস্ট দেবেন, কেউ চাইলে গোবর সারও দিতে পারেন, কিন্তু গোবর সারটা যাতে শুকনো হয় সেদিকে লক্ষ্য রাখবেন এবং ভার্মি কম্পোস্টটা আপনারা ভেজা ভেজা অবস্থায় দেবেন, তাহলে কিন্তু তার কার্যক্ষমতাটা কিন্তু বেশি থাকে। যখন দেখবেন ভার্মি কম্পোস্টটা খুব শুকিয়ে যায় তখন কিন্তু মাটি মাটি মানে লুকস হয়ে যায় আর কি, এবং তার কর্মক্ষমতা প্রায় অনেকাংশেই কমে যায়। তো আপনারা এইভাবে গাছটি করুন এবং দেখুন ফুলগুলো কিন্তু অপূর্ব। পিঙ্ক কালারটা যতটা সুন্দর, ইয়েলোটা আরও বেশি সুন্দর মনে হয় দেখুন আপনারা। এবং হোয়াইটটা রিসেন্ট আমার কাছে নেই, যে কোনো কারণেই হোক গাছটি আমার কাছে নেই। আপনারা অনেকেই জানেন গাছ আমার অনেক গাছ নষ্ট হয়ে গেছে, তার মধ্যে হোয়াইটটা অবশ্যই ছিল। তো এখন যে দুটো আছে আপনাদের সঙ্গে আমি সেই দুটো শেয়ার করছি, আপনারা চাইলে কিন্তু নার্সারি থেকে নিয়ে আসতে পারেন। খুব সুন্দর কিন্তু দেখুন গাছগুলো এবং ফুলটা। তো আমি দেখুন এই পোর্শান থেকে বীজগুলো ছাড়িয়ে নিয়ে আবার কিন্তু আমি টবের ভেতরেই দিয়ে দিই। যেমন ধরুন এখানে আমার বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আমি কিন্তু এখানে একটু মাটি গার্ডেন সয়েল দেখুন একদম ঝুড়ো ঝুড়ো মাটিটা আমি কিন্তু জাস্ট এখানে কিন্তু দিয়ে দেব। দেখুন আমি এই যে এখানে দিয়ে দিলাম, তার ফলে কি হবে বলুন তো, আবার কিন্তু নতুন গাছের সৃষ্টি হবে।
এইভাবে আমি কিন্তু টবের ভেতরে দিয়ে দিই যাতে ঝোপালো একটা ব্রাঞ্চ তৈরি হয় এবং প্রচুর পরিমাণে একসাথে ফুল ফোটে। তখন কিন্তু আমাদের কিন্তু একটা দুটো করে ফুটলে ঠিক ভালো লাগে না। গাছটা যখন গ্রোথ হয়, একটা ব্রাঞ্চ হিসেবে গাছটা হয়, তখন কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে লুকসটা আর কি। তো এইভাবেই কিন্তু আমরা কিন্তু যত্ন নেব। আর এই গাছের বিশেষত্ব হচ্ছে একেবারে ডিরেক্ট সানলাইটে থাকবে এবং ডিরেক্ট বৃষ্টির ভেতরে থাকবে। কেননা আপনারা অলরেডি বুঝতে পারছেন যে নামটি গাছটির হচ্ছে রেন লিলি এবং রেনের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ যখনই বৃষ্টি হবে তখনই কিন্তু ফুলটা ফুটতে শুরু করে, স্টিকগুলো তৈরি হয় এবং স্টিকের ডগায় জাস্ট এরকম এই যে স্টিক বেরিয়ে আসছে এবং স্টিকের ডগায় যথারীতি কিন্তু ফুলগুলো দেয়। তো এইভাবেই কিন্তু তিন ধরনেরই নেচার একই রকমভাবেই কিন্তু ফুলটা ফোটে। তো বন্ধুরা দেখুন, এই ছিল আপনাদের লিলি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবার। আশা করি ভিডিওটি আপনারা ভালো লাগবে আপনাদের এবং আপনারা উপকৃত হবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার কখনো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। Thank you for watching.